বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। অনেক দিনের ইচ্ছা ছিল বন্ধুরা একটা প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়াম বানাবো। এই দেখো বন্ধুরা, এতদিন পর সেই প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়াম আমি বানাতে সফল হয়েছি বা পেরেছি। কি বড় না বন্ধুরা, ছোটোর মধ্যে ফার্স্টে করলাম, দেখি কীরকম কি হয়, কীরকম কি প্রোগ্রেস হয়, তারপরে একটা বড় দেখে বানাবো। তার মধ্যে কিছু মাছও ছেড়েছি, এই দেখো মাছগুলো ছেড়েছি, কিছু নিয়ন টেট্রা আর ছেড়েছি কিছু রেড কালারের শিম। এই দেখো মাছগুলো দেখা যাচ্ছে। দেখো তোমরা অ্যাকোয়ারিয়ামটা কেমন লাগছে, তোমাদের একটু দূর থেকে দেখাই। দেখো তো, সবে দুদিন হলো অ্যাকোয়ারিয়ামটা বানিয়েছি, এক মাস পরে তোমাদের দেখাবো। গাছগুলো তখন আরও ভালো হয়ে যাবে আর অ্যাকোয়ারিয়ামটা দেখতে আরও সুন্দর লাগবে। এমনি কেমন সাজানো হয়েছে সেটা তোমরা একটু দেখো, দেখে পারলে একটু কমেন্টস করে জানিও তোমাদের কাছে অ্যাকোয়ারিয়ামটা কেমন লাগছে। আর দেখো মাছগুলোকে একদম সামনে থেকে দেখাচ্ছি, এই দেখো। আর শ্রিম্পগুলো দেখাতে পাচ্ছি না, এই একটা দেখো এটা আছে, আর সব মাছগুলো ভিতরে ঢুকে গেছে। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অ্যাকোয়ারিয়ামটা, তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। বাই বন্ধুরা।